ছাদ বাগান করার এটা একটা মজা যে আপনার যখন যে জিনিসটা খেতে ইচ্ছে করছে সেটা ছাদে উঠে টাটকা তুলে নিয়ে এসে খেতে পারছেন। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট রেসিপিগুলো শেয়ার করার। আর আমি যেহেতু বাগান করি, তাই বাগান বিষয়ক অনেক খুঁটিনাটি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করি। যারা এখনও আমার চ্যানেলটা ঘুরে আসেননি, প্লিজ চ্যানেলটা ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার আগে যদি আমার ভিডিওগুলো পেতে চান তাহলে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা বাজিয়ে দেবেন। আর যারা আমার পেজ থেকে দেখছেন, পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আর প্লিজ বেশি বেশি করে ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আজকে দেখুন যে আমার এই যে ছাদ বাগান দেখছেন, এটা আমার একটা অংশ ছাদ বাগানের। এখানেও দেখুন যে কতগুলো সরিষা হয়েছে। এগুলো কিন্তু হলুদ সরিষা বা রাই সরিষা যেটাকে বলা হয়। এই সরিষাগুলো তুলনামূলকভাবে কালো সরিষার চেয়ে তেতো কম হয়, মানে এটা একটু তেতো কম। আর এই কারণে এর পাতাগুলো ভর্তা খেতে খুবই মজা লাগে। আজকে আমি সরিষার শাক কিভাবে ভর্তা করতে হবে সেটা দেখাবো। আর এই ভর্তাটা যারা খাননি তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে একবার করবেন। দেখুন আমি বড় সাইজ দেখে গোড়ার দিক থেকে সরিষার পাতা তুলে দিচ্ছি। আর প্রথম এগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তবে যদি আপনার এই সরিষার শাকের ডাঁটাগুলো বেশি শক্ত থাকে তবে সেক্ষেত্রে আপনারা ডাঁটাগুলো কিন্তু ফেলে দেবেন না। দেখেছেন কত বড় হয়েছে সরিষার শাকগুলো। আর এরকম এই যে হলুদ সরিষা দেখাচ্ছি, এই হলুদ সরিষার শাক কিন্তু এটা। তবে এটা যে লাল সরিষা বা কালো সরিষার পাতা দিয়ে হবে না তা না, তবে সেটা খেতে একটু তেতো লাগবে। এভাবে ছোট ছোট টুকরো করে আমাদেরকে কেটে নিতে হবে। আর লাগবে পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু মোটা করে নিয়েছি। আমি এখানে 3টা কই মাছ নিয়েছি। কই মাছটা দিয়ে যে ভর্তা এত মজা লাগে সেটা আপনারা মনে হয় খাননি। আমি কই মাছের আরও বেশ কিছু ভর্তা দেখিয়েছি, সেটা অবশ্যই দেখে নেবেন। আমার এখানে লাগবে শুকনো মরিচ, কাঁচা মরিচ আর রসুন। যে কোনো ভর্তাতেই কিন্তু রসুন পেঁয়াজ বেশি দিলে সেটা খেতে ভালো লাগে। হলুদ লবণ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এখন কড়াইটা গরম করে সেখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই যে কোনো ভর্তা ভাজার সময় আপনারা সরিষার তেল ব্যবহার করবেন। এভাবে চেপে চেপে একদম লালচে করে মাঝারি আঁচে আমাদেরকে মাছটা ভেজে নিতে হবে। মাছটার ভিতর পর্যন্ত যদি ভাজা হয় তাহলে ভর্তাটা খেতে ভালো লাগে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এই যে তেল রয়েছে, এই তেলের মধ্যেই এখন আমি অন্য সমস্ত কিছু ভেজে নেব। আগে আমরা শুকনো মরিচটাকে ভাজবো, তাহলে এই মরিচটা মচমচে হবে। এছাড়াও দেখবেন যে অনেক অনেক ভর্তার রেসিপি এবং অনেক অনেক পারফেক্ট রেসিপি আমি চ্যানেলে শেয়ার করেছি। আর বাগান বিষয়ক ভিডিওগুলো আপনারা যদি আগে পেতে চান তাহলে অবশ্যই প্লে লিস্ট রয়েছে আমার চ্যানেলে, সেই প্লে লিস্টে গিয়ে সেখানে দেখবেন যে ছাদ বাগান নামে একটা অপশন রয়েছে, সেখানে গেলে আপনারা বাগান বিষয়ক সমস্ত ভিডিও পাবেন। আমি দেখুন যে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে একটু ভেজে নিয়ে সেখানে শাকগুলো দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন আমি ভাজা ভাজা করে নেব।
আর অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে কোনো রকম যেন পানি না থাকে। আর সব শেষে এসে দেখুন যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল ব্যাপার, তবে ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয় এবং এই যে ভর্তাটা এটা অনেক গ্রিন হয়। সমস্ত রান্নায় কিছু টিপস অবলম্বন করতে হয়। এই শাক রান্না করার সময় অবশ্যই জোর আঁচে করবেন। সমস্ত কিছু দেখুন যে আমি ঠান্ডা করে নিয়েছি, মাছটার কাটা বেছে নিয়েছি। এখন আমি একটা হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করব। আপনারা এটা শিলপাটায় করতে পারেন বা নর্মাল ব্লেন্ডারে করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের কাছে যা আছে সেটাতেই ভর্তা করবেন। ভালো মতো দেখুন যেটা মিহি করে আমি ব্লেন্ড করে নিচ্ছি, তাতেই দেখবেন যে অনেক মজা। আর যারা সরিষার তেল লাভার, তারা যদি সরিষার তেল দিয়ে এই ভর্তাটা মেখে নেন তাহলে অবশ্যই আরও মজা পাবেন। আজকে আমি মিয়াকো হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন। ও হ্যাঁ, আমি যে শুকনো মরিচটা রেখেছিলাম সেটা একটু লবণ দিয়ে হাত দিয়ে থেতো করে এখানে দিয়ে দিচ্ছি। এটা আপনি কতটুকু ঝাল খেতে চান তার উপরে ডিপেন্ড করবে। এখানে যদি কেউ কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন। দেখুন হয়ে গেল মজাদার একটা ভর্তা। আর এই ভর্তাটা খেতে অসাধারণ এবং সম্পূর্ণ ভিন্ন টেস্টি। অবশ্যই আপনারা একবার করবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর এর পরের রেসিপিগুলো আপনারা কি কি চান, কেমন রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের পছন্দসই রেসিপি দেওয়ার চেষ্টা করব।